GEOGENESIS WITH SITA চ্যানেলে প্রত্যেক ছাত্রছাত্রীদের স্বাগত। আজ তোমাদের CLASS - 10-এর প্রশ্নবিচিত্রার ভূগোলের মধ্যশিক্ষা পর্ষদের প্রকাশিত নমুনা প্রশ্নপত্রটি আলোচনা করব। 1 নম্বর দাগের সঠিক উত্তরটি নির্বাচন করে লেখো। একের দাগের মরুভূমি ও মরুপ্রায় অঞ্চলে ভূমিরূপ পরিবর্তনকারী প্রধান বহির্জাত শক্তি হল বায়ু। 2 নম্বর কোশ্চেন, ক্যানিয়ন I আকৃতির হওয়ায় প্রধান কারণ হল নদীর নিম্নক্ষয়। 3 নম্বর, পর্বতারোহণে সমস্যা সৃষ্টি করে ক্রেভাসের উপস্থিতি। 4 নম্বর, বায়ু ও জলধারার মিলিত কার্যের ফলে সৃষ্ট ভূমিরূপের উদাহরণ হল ওয়াদি। 5 নম্বর কোশ্চেন, অন্ধ্রপ্রদেশের পূর্ব দিকে অবস্থিত বঙ্গোপসাগর। 6 নম্বর, পশ্চিম উপকূলের স্বাভাবিক পোতাশ্রয়যুক্ত বন্দরের সংখ্যা বেশি হওয়ার কারণ হল ভগ্ন উপকূল। 7 নম্বর কোশ্চেন, উত্তর ভারতের নদ নদী নিত্যবহ হওয়ার কারণ হল নদ নদীগুলি বরফ গলা জলে ও বৃষ্টির জলে পুষ্ট। 8 নম্বর কোশ্চেন, একটি পর্ণমোচী বৃক্ষের উদাহরণ হলো তুঁত। এরপরে বিভাগ ক্ষয়ে দুইয়ের দাগের একের কোশ্চেন, বাক্যটি সত্য হলে পাশে ঠিক এবং অসত্য হলে পাশে ভুল লেখো। 1 নম্বর, নদীর মোহনায় জোয়ার ভাটার প্রকোপ বদ্বীপ সৃষ্টির সহায়ক, ভুল। 2 নম্বর, একটি প্রাণীজ কাঁচামাল ভিত্তিক শিল্প হলো মাংস প্রক্রিয়াকরণ শিল্প, এটি সত্য হবে। 2 নম্বর, উপযুক্ত শব্দ বসিয়ে শূন্যস্থান পূরণ করো। একের দাগে ইয়ারদাং সৃষ্টির ক্ষেত্রে কঠিন ও কোমল শিলাস্তর পরস্পরের সঙ্গে উলম্বভাবে অবস্থান করে। 2 নম্বর, হিমশিড়িতে ড্যাশ হ্রদ সৃষ্টি হয়, প্যাটার্ন স্টার হ্রদ সৃষ্টি হয়। এরপরে দেখো তিনের দাগের স্তম্ভ মেলাও, কি কি রয়েছে? স্তম্ভ ক এবং খ রয়েছে। তার মধ্যে একের দাগের গাড়া হবে বায়ুর অবঘর্ষ প্রক্রিয়ার ফলে সৃষ্ট ভূমিরূপ। দ্বিতীয়, গ্রাবরেখা হিমবাহের সঞ্চয় কার্যের ফলে সৃষ্ট ভূমিরূপ। 3 নম্বর, বিশাখাপত্তনম হল ভারতের একটি বন্দর শহর।
এরপরে চারের দাগের প্রশ্নটা দেখো যে দু এক কথায় উত্তর দাও। ভাগীরথী হুগলি নদীর সক্রিয় বদ্বীপ অঞ্চলের স্বাভাবিক উদ্ভিদ প্রধানত কী প্রকৃতির? দেখো, উত্তরটা আমি লিখে দিয়েছি। ভাগীরথী হুগলি নদীর সক্রিয় বদ্বীপ অঞ্চলে যেখানে সুন্দরবন অবস্থিত সেখানে স্বাভাবিক উদ্ভিদ প্রধানত লবণ সহনশীল এবং জোয়ারের সাথে খাপ খাওয়াতে সক্ষম। উদাহরণ সুন্দরী, গেঁয়ো এবং অন্যান্য ম্যানগ্রোভ প্রজাতির গাছ দেখা যায়। এরপরে বিভাগ গয়ের তিনের দাগের নিচের প্রশ্নগুলির উত্তর সংক্ষেপে লেখো। একের দাগের হিমরেখার উচ্চতা কোন কোন বিষয় দ্বারা নিয়ন্ত্রিত? উত্তরটা দেখো যে হিমরেখার উচ্চতা মূলত অক্ষাংশ, উচ্চতা, ঋতুপ্রবাহ এবং জলবায়ুর মতো বিভিন্ন বিষয়ের উপর নির্ভর করে। নিরক্ষরেখা থেকে উত্তর বা দক্ষিণ দিকে যাওয়ার সাথে সাথে উষ্ণতা কমে যাওয়ায় হিমরেখার উচ্চতাও হ্রাস পায়। নিম্নে এই বিষয়গুলি সম্পর্কে দেওয়া হলো। 1 নম্বর অক্ষাংশ, 2 নম্বর ঋতু পরিবর্তন। এরপরে দেখো যে দুইয়ের দাগের প্রশ্ন হলো মরু ও মরুপ্রায় অঞ্চলে বায়ুর ক্ষয়কার্যের প্রাধান্যের দুটি শর্ত উল্লেখ করো। দেখো যে বৃষ্টি ও উদ্ভিদহীনতা, দ্বিতীয় হচ্ছে অধিক বালি যোগান। এখান থেকে দেখে তোমরা লিখে নেবে। এরপরে তিনের দাগের প্রশ্নটা দেখো, ঝুম চাষ কিভাবে মৃত্তিকা ক্ষয়কে ত্বরান্বিত করে? দেখো এর উত্তরটা, ঝুম চাষে জঙ্গল কেটে ও পুড়িয়ে ফেলা হয়, যা মাটি থেকে উর্বরতা হ্রাস করে এবং ভূমিক্ষয়ের সম্ভাবনা বাড়ে, কারণ গাছের আচ্ছাদন কমে যাওয়ায় বৃষ্টির প্রভাবে মাটি সহজে ক্ষয় হয়। এখান থেকে তোমরা দেখে লিখে নেবে। চারের দাগের প্রশ্নটা দেখো, ধারণযোগ্য উন্নয়ন বলতে কি বোঝো? দেখো, ধারণযোগ্য উন্নয়ন হলো এমন একটি উন্নয়ন প্রক্রিয়া যা বর্তমান প্রজন্মের চাহিদা মেটানোর পাশাপাশি ভবিষ্যৎ প্রজন্মের জন্য পরিবেশ এবং প্রাকৃতিক সম্পদের উপর কোনো নেতিবাচক প্রভাব না ফেলা। দেখো বিভাগ ঘয়ের চারের দাগের একের দাগের প্রশ্ন, নদী উপত্যকা ও হিমবাহ উপত্যকার মধ্যে পার্থক্য লেখো। এর উত্তরটা তোমরা তোমাদের রায় মার্টিন ভূগোল প্রশ্ন বিচিত্রা থেকে পেয়ে যাবে।
দুইয়ের দাগের ভৌমজলের অতিরিক্ত ব্যবহার মানুষের জীবনে বিপর্যয় ডেকে আনছে, যুক্তিসহ ব্যাখ্যা দাও। এর উত্তরও তোমরা রায় মার্টিন ভূগোল প্রশ্নবিচিত্রা থেকে পেয়ে যাবে। পাঁচের দাগের নিচের প্রশ্নগুলির উত্তর দাও। 1 নম্বর প্রশ্নটা দেখো, পৃথিবীব্যাপী জলবায়ু পরিবর্তন কিভাবে সুন্দরবনকে প্রভাবিত করছে তা উদাহরণসহ আলোচনা করো। এই প্রশ্নের উত্তর তোমাদের রায় মার্টিন ভূগোল সহায়িকা বইতে রয়েছে। 2 নম্বর প্রশ্ন, ভারতের জলবায়ুর ওপর মৌসুমি বায়ুর প্রভাব আলোচনা করো। এই প্রশ্নের উত্তর রায় মার্টিন ভূগোল সহায়িকা বইতে দেওয়া আছে।